আমাজনের গহীন বনে বিরল এক অ্যানাকন্ডার সন্ধান পেয়েছেন গবেষকরা। নতুন প্রজাতির এই অ্যানাকন্ডাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সাপ। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট ইকুয়েডরের অংশে দেখা মিলেছে সাপটির। নতুন এই প্রজাতির সাদৃশ্য রয়েছে 1 কোটি বছর আগে অস্তিত্ব থাকা সবুজ অ্যানাকন্ডার সাথে।
প্রায় ১ কোটি বছর আগে অস্তিত্ব থাকা সবুজ অ্যানাকোন্ডাকে ভাবা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন জঙ্গলের অগভীর এক জলাশয়ে সেই অ্যানাকোন্ডার নতুন এক প্রজাতির সন্ধান পাওয়ার দাবি গবেষকদের। অ্যামাজনের ইকুয়েডর অংশে একটি টেলিভিশন চ্যানেলের ডকুমেন্টারি সিরিজের ভিডিও ধারণ করতে গিয়ে সন্ধান মিলেছে দৈত্যাকৃতির সাপের। দাবি ২০ ফুটেরও বেশি দৈর্ঘ্যের সাপটির ওজন ২০০ কেজি। এই গবেষণার নেতৃত্বে ছিলেন ২০ বছরেরও বেশি সময় ধরে লাতিন আমেরিকার বন জঙ্গলে অ্যানাকোন্ডার নতুন প্রজাতির সন্ধান চালানো অস্ট্রেলিয়ান গবেষক grant fry.
It's one of these things of science where it's a bit of serendipity of finding one thing while you're there to get another.
এটি খুবই বড় একটি সাপ। এর সঠিক দৈর্ঘ্য বলা কঠিন, তবে তা ২০ ফুটেরও বেশি হবে। অনেকের কাছে বাড়াবাড়ি মনে হলেও আমার মতে এটি বিশ্বের সবচেয়ে বড় anaconda.
Because what we were there to do was use the anacondas as an indicator species
গবেষকদের দাবি, অ্যানাকোন্ডার নতুন এই প্রজাতি এখনও নথিভুক্ত হয়নি, তবে বিরল সাপটি স্থানীয় আদিবাসীদের কাছে বেশ পরিচিত। গবেষকদের সংখ্যা, সবুজ অ্যানাকোন্ডা সহ সব প্রজাতির অ্যানাকোন্ডাই এখন বিলুপ্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। মূলত সুবিশাল আকৃতির জন্যই অ্যানাকোন্ডার টিকে থাকা কঠিন হয়ে পড়েছে।
almost 10 million years ago.
টিকে থাকার জন্য অ্যানাকোন্ডারা বর্তমানে নিশ্চিতভাবেই লড়াই করছে। অ্যামাজন জুড়ে এই সাপ রয়েছে অস্তিত্ব সংকটে। প্রাণীর আকার যত বড়, প্রকৃতিতে তাতে টিকে থাকা তত কঠিন। বড় সাপের জন্য প্রয়োজন গভীর জলাশয়, কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়ায় জলাশয়ও কমছে।
Two animals are completely identical.
বিশাল আকৃতির হলেও অ্যানাকোন্ডা বিষধর নয়। দক্ষিণ আমেরিকার উষ্ণ অঞ্চলগুলোর পানিতে বা পানির কাছে এ সাপের দেখা মেলে।